তো আমি আজকে কাকাকে 500 টাকা দিলাম, এটা কোনো দান সকাত তাকে আমি উপহার দিলাম।
বাজান, আল্লাহর রহমতে।
দোয়া করবেন তো, যাতে ভবিষ্যতে আরো দান সকাত করতে পারি, এরকম একটা দোয়া করেন আন্ডারলাই, ঠিক আছে?
জি বাজান, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ তৌফিক।
আসসালামু আলাইকুম, আমি মিরাজ টেলিকম। অনেকদিন পরে আবার একজন মুরব্বীর সাথে দেখা হয়েছে, প্রতিবন্ধী। সে অনেক কষ্ট করতেছে, রাস্তাঘাটে যেরকম পাইতেছে ওইরকম ভাবে দান সকাত করতেছে, কিন্তু ওইটা দিয়ে তার চলার মতো কোনো অবস্থান নাই। তো আমি আজকে তার মাইকের শব্দ শুনে বাসা থেকে বেরিয়ে আসলাম। তো আসার পরে দেখলাম যে মুরব্বী আসলে অনেক কষ্ট করতেছে, একটা ভাঙ্গা গাড়ি নিয়ে চলাফেরা করতেছে। তো তার দিকে আমার কিছু মানবিকতা মানে ইয়া লাগে, এটা আমার সামান্য একটা উপহার, দান সকাত না, এটা সামান্য একটা উপহার তাকে আমি দিব। তো কাকার, তার আগে কাকার কোথায় থাকে, কি করে, কত বছর ধরে অসুস্থ, তাকে আমি এটা জিজ্ঞেস করবো। কাকা, আপনি আজকে কত বছর ধরে এরকম অসুস্থ?
আজকে 7 বছর বাজান,
আপনি 7 বছর অসুস্থ, মানে কে কিভাবে হয়েছে এরকম?
7 বছর। আমি প্যারালাইসিস।
প্যারালাইসিস হয়েছেন। তো এটা ডাক্তার দেখান না আপনি?
ডাক্তার দেখাইছি বাজান, জায়গা বিড়া দূর আসলে ইয়ান বেশি মাদ্রাস গেছি, ভালো হয় না,
মানে জায়গা জমিনের জন্য বেশি এলাইছেন, বেশি চিকিৎসা করছেন, কিন্তু কোনো লাভ হয় নাই।
বেশি এলাইছি ভালো হয় না।
তো এইভাবে আজকে কত বছর সাহায্য তুলেন আপনি?
এইভাবে আজকে 3 বছর।
3 বছর। তো আপনি আগে কি করতেন?
আগে বাজান আমি মিশা হত্যা করে লাভ নাই, গভর্নমেন্টের ড্রাইভার আছিলাম।
কভারম্যানের ড্রাইভার আছিলেন।
জি,
আচ্ছা, কত বছর ড্রাইভারি করছিলেন আপনি?
আপনি 15 হইতে 20 বছর।
15 থেকে 20 বছর ড্রাইভারি করছিলেন।
জি,
তো আপনি এখন বর্তমানে থাকেন কোথায়?
আমি থাকি বাঙ্গাতাইয়া,
বাংলাদেশে। অরিজিনাল বাড়ি আপনার?
অরিজিনাল বাড়ি হচ্ছে ফেনী।
ফেনী। তো যারা এই মুরব্বীকে দেখবেন, যেখানে দেখবেন আমার এই ভিডিওর মাধ্যমে, তারা আপনারা সবাই 50 টাকা 20 টাকা দিয়ে তাকে সহযোগিতা করবেন। সে চলার মতো কোনো অবস্থান নাই, সে আপনাদের আমাদের কাছ থেকে 10-20 টাকা নিয়ে তার চলাফেরা, খাওয়া দাওয়া। তো আপনারা মোটামুটি ভালোভাবে তাকে দান সকাত করবেন, 5 টাকা 10 টাকা যে যেরকম পারেন দান সকাত করবেন। তো আমি আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকু অনুযায়ী আমি তাকে কিছু তো আমি আজকে কাকাকে 500 টাকা দিলাম, এটা কোনো দান সকাত না, তাকে আমি উপহার দিলাম এটা।
আচ্ছা বাজান, খুশি বাজান, আল্লাহর রহমতে।
কাকা আপনি খুশি হয়েছেন? দোয়া করবেন তো, যাতে ভবিষ্যতে আরো দান সকাত করতে পারে, এরকম একটা দোয়া করেন আন্ডারলাই, ঠিক আছে?
জি বাজান, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ তৌফিক দেখ, আল্লাহ বাজান এখন বাড়িতে যাব, যাইয়া নামাজ পড়বো, নামাজ পড়ে বাসায় যাব।
এখন আপনি কোথায় যাবেন? তো আজকে তাহলে আর রোডে ঘাটে ঘোরাফেরা করিয়ে না, আজকে বাড়িতে চলে যান।
জি বাজান,
রোডে ঘাটে আর চলাফেরার সময় একটু সাবধানতা ইয়া করবেন, বড় গাড়ি ওখানে যে কোনো অ্যাক্সিডেন্ট করতে পারে আপনার সাথে, যেহেতু আপনার গাড়িটা ছোটখাটো, এটা একটু সাবধানে যাবেন, ঠিক আছে?
জি বাজান, জি আচ্ছা বাজান,
তো কাকা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, একটু সাবধানে চলবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর রহমত।